আমাদের পুকুর থেকে আমি হাতে কি ধরেছি দেখুন, সারপ্রাইজ। এই দেখুন, আমাদের পুকুরে হয়, আমাদের পুকুরে সমুদ্র কাঁকড়া আছে, পুকুরের সমুদ্র কাঁকড়া। এটার ওজন কত? সে মেশিনটা নিয়ে আসে তো না জলে। বাবা কোথায় করলি? দেখেছিস কি সাহস, কিরম ডেঞ্জারাস, আমাকে এক্ষুনি কামড়ে নিত।
হ্যাঁ, ও তেড়ে কামড়াবে, উঠে কামড়াবে,
বড় হচ্ছে ওই যে
কত ওজন দেখো তো।
সব সব তিনেক হবে।
বাবা, না না চারশো হয়ে যাবে।
এটা চলে না।
এই সুর, এটা মনে হচ্ছে পুরুষ কাঁকড়া।
না তিনশো তিনশোটা ওই বডিটা।
তবে আমাদের আমাদের পুকুরে এরকম অনেকগুলো ধরেছি, এটা খালি হাতে ধরেছি, একটু আগেই ধরেছি।
আরে গোব আছে, গোব আছে।
দেখো বয়স হয়েছে, ওই জন্য সূচ হয়ে গেছে, ঠিক আছে?
এতে রাখলে হবে না, পালাবে।
হ্যাঁ এ হবে না। দেখ
তো দড়াটা দাঁড়া মোটা আর একটা একটু সরু, কিন্তু বেশ মনে হচ্ছে চারশো গ্রাম হবে।
কি খায় এরা। হ্যাঁ এরা কি,
ওই তো।
কিরম পালাচ্ছে দেখ, ওই দেখ কিরমটা দেখ। এই সরে যা।
তুমি ধরবে কি করে?